ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো Amprol ইপি ভেট সম্পর্কে। এটি এসকেপ কোম্পানি একটি পণ্য। Amprol ইপি পাখি জাতীয় প্রাণী ও গবাদি প্রাণীর সকল ধরনের রক্ত আমাশা এর চিকিৎসায় বিশেষ কার্যকর। উপাদান: প্রতি গ্রাম পাউডারে রয়েছে amprolium হাইড্রোক্লোরাইড বিপি একশো মিলিগ্রাম, ইথোপাবেট বিপি পাঁচ milligram, sulpha quin chlorine U S P ষাট milligram, vitamin K M N B feed grade দুই মিলিগ্রাম এবং ascorbic acid vitamin C U S P কুড়ি মিলিগ্রাম। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। Amprol ইপি পোলট্রি বা পাখি জাতীয় প্রাণী ও গবাদি প্রাণীর বিভিন্ন প্রজাতির প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট কক্সিডিওসিস বা রক্ত আমাশার চিকিৎসায় ব্যবহারের জন্য। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে এক গ্রাম দুই লিটার খাবার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে এক গ্রাম পশুর দৈহিক দশ কেজি ওজনের জন্য পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ওষুধের সাথে মিথক্রিয়া এখনো জানা যায়নি। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ঝুঁকি এবং প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। প্রত্যাহারকাল: মাংস সাত দিন খাওয়া যাবে না, ডিম শূন্য দিন খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।